এই নাস্তার আইটেমটি যখন আমরা বাজার থেকে কিনে খাই তখন কিন্তু অনেক টাকা খরচ করেই কিনে খেতে হয়, তবে বাসায় এত বেশি টেস্টি, পারফেক্ট এবং সব থেকে কম খরচে আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নাস্তার আইটেমটি কিন্তু ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার নাস্তার এই আইটেমটি কিন্তু নতুন যারা রাঁধুনি আছেন, জীবনেও রান্না করে যান নাই, তারাও চাইলে খুব ইজিলি তৈরি করতে পারবেন। এটা এতটাই ইজি। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি, তবে আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু ময়দা কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি হাফ চা চামচ থেকে একটু কম লবণ অ্যাড করেছি, তবে আপনি স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। সেই সাথে কুকিং অয়েল অ্যাড করেছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই এমনভাবে মিক্স করতে হবে যাতে সম্পূর্ণ ময়দাগুলো এই যে তেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো হাত দিয়ে কিন্তু মুঠো করলেই মুঠ হয়ে যাবে, আবার প্রেস করলেই কিন্তু ভেঙে যাবে, এরকম কনসিস্টেন্সি। তো এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একদম একটা ডো তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা পরোটা তৈরি করতে যেরকম আটা খুলি ওই রকম আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম হার্ডও না আবার একদম সফটও না, এরকম কনসিস্টেন্সির একটা ডো তৈরি করে নিয়েছি। তো এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি কিন্তু একটা কড়াইতে এখানে 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল এবং হাফ চা চামচ গোটা জিরা এবং হাফ কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে কাঁচামরিচ কুচি আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। সামান্য একটুখানি লবণ অ্যাড করেছি যাতে পেঁয়াজটা দ্রুত সফট হয়ে যায় এই জন্য। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো এটা আমি রান্না করে নিয়েছি, অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো হালকা কালার যখন ট্রান্সফার হয়ে গিয়েছে তখন কিন্তু একটা সাইডে আমি রেখে দিয়ে এবার এখানে 2টি ডিম নিয়েছি, সামান্য একটুখানি লবণ অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু লবণটা এ সময় অ্যাড করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু সময় জাল করে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করেছি। তো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করেছি, সেই সাথে এখানে স্বাদে ম্যাজিক ব্যবহার করেছি, পুরো একটি চেষে ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন জাস্ট ফর কালার। তো এখন আমি সব কিছু উপকরণ ভালো করে এবার মিক্স করে নিয়েছি। পেঁয়াজের সাথে ডিমটা একদম পারফেক্টলি মিক্স হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে চলে গেছি আবার ডোয়ের কাছে। ডোটা আবারও কিছুক্ষণ ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে নিচ্ছে যাতে এটা একটু সফট হয়ে যায়। তো এই ময়দার ডো থেকে আমি ছোট করে লিচি কেটে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই আপনার রোলটা কতটুকু সাইজের করতে চান তার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে আপনারা এই যে লিচিগুলো কেটে নিতে পারেন। তো আমি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, একদম পাতলা করে রুটি বেলে নিব। জাস্ট আমরা নর্মালি যখন রুটি তৈরি করি যেভাবে ওইভাবে একটু পাতলা হবে এই রুটিটা। তো রুটিটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি মাঝ বরাবর অ্যাড করে দিচ্ছি।
ফুডটা আমি মাঝ বরাবর অ্যাড করে দিয়ে তারপর কিন্তু এই যে দুটি সাইডে আমি পানি লাগিয়ে নিয়েছি যাতে এটা সিল করার সময় খুলে না যায়। খেয়াল করছেন নিশ্চয়ই কীভাবে আমি কাজটি করতেছি। আসলে এটা আপনার ভিডিওতে দেখেই বুঝে নিতে পারবেন, এটা এমন কঠিন কিছু না, জাস্ট এই রোলটা শেপ দেওয়া খুবই ইজি। তো এভাবে কিন্তু আপনারা যদি ফোল্ড করে নেন তাহলে এটা খোলার একদমই চান্স থাকবে না। তো সেম প্রসেসে আরও একটা রুটি বেলে নিয়েছি আর এভাবেই কিন্তু আমি কাজটি করে নিচ্ছি। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দুইবার এটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই এগরোলটা কিন্তু অনেক বেশি ইজি, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর দোকানের থেকে অনেক বেশি টেস্টি এবং হেলদিও হয়। ফাইনালি কিন্তু আমি অনেকগুলো রোল তৈরি করে ফেলেছি। এ পর্যায়ে কিন্তু আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, তবে সামান্য ময়দা ডাস্ট করে তারপর রাখবেন। নাস্তাগুলো একটা সাইডে রেখে চলে এসেছি আবারও কিচেনে। একটা ফ্রাই প্যানে এখানে 1 কাপ তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু এক এক করে রোলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অল্প করে ভেজে নিতে পারেন, তবে আমি একসাথে মোটামুটি 6টার মতো দিয়ে দিয়েছি। এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি মুচমুচে ক্রিস্পি টাইপের হবে। যদি আপনারা এভাবে করতে যান তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে পারফেক্টলি মুচমুচে ক্রিস্পি হবে না। অবশ্যই কিন্তু এটি মোস্ট ইম্পর্টেন্ট। আমি যে কোনো ভাজা পোড়ার কাজ সবসময় বলে থাকি একটু ধীরে সুস্থে করবেন, তাহলে সেটা পারফেক্ট হয়। ফাইনালি কিন্তু ব্রাউন কালার করে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন জাস্ট গরম গরম এটা সার্ভ করব। অবশ্যই এই নাস্তাগুলো কিন্তু গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই নাস্তাগুলোর পারফেক্ট টেস্ট আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমি সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে সালাদ ব্যবহার করতে পারেন। তো টমেটো সস ছিল হাতের কাছে, এজন্যই এটা আমি দিয়ে ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ এই নাস্তাগুলো এত বেশি টেস্টি, জাস্ট আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যদি না আপনারা ট্রাই করে দেখেন। তবে আশা করছি একবার অবশ্যই ট্রাই করবেন, আর একবার যদি ট্রাই করেন মাঝে মাঝে এটা ট্রাই করতে ইচ্ছে করবে। জাস্ট এই টমেটো সস দিয়ে কিন্তু গরম গরম এই এগরোলটি অনেক বেশি টেস্টি ছিল। তো ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।